আমার হঠাৎ এক কথা মনে পড়ল, এক ঘটনা আমার বাবাই নিজে কইছেন, ওয়াজের মহফিল, কুলাউলার মহফিল কইছেন, আমার স্মরণ আছে যে আওলাদে কিভাবে চকুর পানি ছাড়াইয়া আল্লাহর দরবার থাকিয়া ছুটাইয়া আনতে পারে। তার জিন্দগির একটা বাস্তব ঘটনা হয়েছিল, তাই এটা তাই নিজের এক সবক হিসাবে নিছেন যে আওলাদে চকুর পানি ছাড়াইয়া যদি আল্লাহর দরবারও খান্দে তাইলে আল্লাহর দরবার থেকে মাফি লইয়া। তার জিন্দগির ঘটনা পাকিস্তানের পরে পরে ঘটনা। পাকিস্তান হওয়ার পরেও তো তাই প্রায় পাঁচ বছর ইন্ডিয়াত থাকছে, উদরপুর পড়াইছে। বৃহস্পতিবারে আইতা, এই সময় তো পাসপোর্ট নাই, এখন কাগজ আসলো বাউচার হইতা, ওখান আছে আইতা তাইতা। একদিন ফারাইয়া আইসেন, নদীর ঘাট ফারাইয়া আইসে, আজ আসেন ইপিআর নতুন ঈদের স্বাধীন হয়েছে, তখন পাকিস্তান হয়েছে, ইপিআর দিছে তো বর্ডারও দিছে সব উর্দুভাষী মানুষ, তারাও নয়া আইসেন ঈদের সব বাংলা জানেন না, তার লগে মাত্রাও পারেন না। ও ইপিআর দেখছেন গাছের নিচে বোয়া তারও মানুষের জটলা আছে, তাই তারা দেখি একটু পাশ কাটিয়ে দিই থাকি চাইছে, ঠান্ডের ডাকিয়া তাই না ইয়া দেখেন এক বাচ্চা যার যার ইয়া খান্দের, আর এক বুড়া মিয়ারে বান্দিয়া থোয়া, তার সামনে একবার আছে, এবার হইল বুঙ্গা, বুঙ্গা বুঝুন, অবৈধ মাল ইন্ডিয়া থেকে আনছেন বুঙ্গা। ও বাচ্চা খালি খান্দের। বাবা আওয়ার পরে ওই পিয়ারে তান্ডে দিয়ে এলো, পয়লা আপনি উর্দু জানেননি বলে জানি, বলে ও বুড়া মিয়ারে আমরা ও মাল সহ ধরছি। ও বাচ্চা ইয়া খান্দন আরম্ভ করছে, কিতা কর আমরা বুঝি না, আমরা লইয়া রওনা করছি, এখন আগ বেরিয়ে বাচ্চা আগ বেরিয়ে। তা আমরা অপেক্ষা করি আর কারোর ফাইলে মাথাইতাম, জিকেইতাম যে বাচ্চাটা কিতা চায়, কিতা কয়, কিতা কয় তুমি বুঝি আমরা। তাই বাচ্চারে জিগাইলা কিছু হইছে, তুমি খান্দ কেন, তুমি কিতা ব্যাপার? বাচ্চায় জবাব দিল বলে ও যে বুড়া মিয়া তাই না আমার বাবা, তাই দোষ করছে, দোষ স্বীকার করছে, তাই দোষ করছে, তুমি কিতা চাও এখন? বলে আমি চাই তাই বুড়া মানুষ, ঠান্ডে ছাড়ি দিই, তাহলে আমারে দূরিয়ে লিয়ে দিতে, আমারে।
এ কথা উনিয়া যখন তারা কইলা, বাচ্চার দুপাশি তো পাইছে, বালা দুপাশি ইন্ডিপেটার। তাই যখন সুন্দর করে বুঝাইয়া তারা কইলা, বলে বাচ্চা তার বাপ বুড়া মানুষ, দোষ করছেন, স্বীকার করছেন, কিন্তু বুড়া মানুষ, এই বুড়া মিয়ারে ছাড়াই দিতা, তার বদলাত বাচ্চায় দাবি করে তারে গ্রেফতার করিলে দেয় পোকা লইয়া যাওয়া যাইব না জি। আর তো বাচ্চা মানুষ, তো বাচ্চা তো বাচ্চা, ও তো খর করলেও কইল। তারা এই জবাব শোনার পরে সব বনে গেছে, কিতা করত। দীর্ঘক্ষণ পরে বাবা কইছেন, তারা কমান্ডার দে বাবারে উদ্দেশ্য করে কইল যে আপনি দিকেও কে বাচ্চারে, তার বাপে আর ইচ্ছা করবা নি কোনোদিন, তাহলে দিকেই না। বাচ্চা জবাব দিছে, বাবা বলছে বাচ্চা হইলে হুঁশিয়ার, হুঁশিয়ার বাচ্চা। জবাব দিছে আমরা ভিক্ষা করি খাইমো, তবে ইটা কামো যাইতে আর দিতাম না, আর পারি নাতে লঙ্গর লাগাইয়া রাখবো, লঙ্গর লাগাইয়া রাখবো। এ পরিষ্কার না নি যে ই বুড়া মিয়া শখ করি ইটা করদা না, বাচ্চা ফালি বাচ্চাইন ছোট বাচ্চাইন ফালিতা জি শখ করি না। এ কথা ওনার পরেও তো আরো বহুত সময় গেছে, তারা কিতা করত। আর বাচ্চা খান দে দাঁড় দাঁড় ইয়া খান দে। কত সময় পরে বুড়া মিয়ারে ছাড়াই দিছে, বান ছাড়াইয়া যাও। বিষয় তো অন্য শেষ হয়ে গেছে না, মাতই না। আমার বাবা ওটা একটা কি সবক হাসিল করছেন, যেখানে কইছেন যে একজন নিশ্চিত দোষী মানুষ কোর্ট হইলে তো সাজা হইল রে, মাতই না কেন সাজা হইল না, সাজার মস্তহিক মানুষ, এক ছোট বাচ্চা চকুর পানি ছাড়াইয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আত্মাকে ছুটাইয়া লইয়া আইল, তাইলে যদি কোনো কোনো মানুষের মানুষের আওলাদে যদি আল্লাহর দরবার হোক চকুর পানি ছাড়াইয়া মা বাবার লাগি মাগফিরাত ভিক্ষা চায়, তোমার আল্লাহর দরবার থেকে ছুটাইয়া লইয়া আইতে পারত না। জি কেন হওয়ান তো আল্লাহর দোয়া ইটা হিলা সাজি কিচ্ছু আল্লাহ নেই না, ইটা আল্লাহর কাছে বড় পছন্দ দিতা, মাফ করে দিতা।